আমার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, শখের মানুষ, প্রিয় বউটার সাথে 4 দিন পর মন খুইল্লা কথা বলতে পারলাম। কারণ আমার বউটা যে এতদিন অসুস্থ ছিল, এই 4 দিন যাবৎ আমার ভিতরে যে কষ্ট যন্ত্রণা ছিল, আজ তা নিমিষেই পানি হয়ে গেল। আমার প্রিয় বউটা বলতেছে, স্বামী গো, তোমার মতন স্বামী পায়া আমার জীবনটা সত্যি ধন্য হয়ে গেল। কারণ যে স্বামী তার বউকে নিয়ে প্রতিনিয়ত চিন্তা করে, ভাবে, এমন একটা স্বামী পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এই 4 দিন আপনার সাথে কথা না বলতে পারার কষ্টটা, যন্ত্রণাটা কতটা যে আমার জন্য ভয়ঙ্কর ছিল, একমাত্র এটা আমি বলতে পারি এবং উপরওয়ালাই বলতে পারে, তাছাড়া আর কেউ বলতে পারবে না। তখন আমি বললাম, প্রিয় বউ, আমি যে 4টা দিন কিভাবে কাটাইলাম এটা একমাত্র আমি বলতে পারি, এক উপরওয়ালাই বলতে পারে। কারণ তোমার সাথে কথা না বললে যে আমার কোনো কিছু ভাল লাগে না, দিনটা কাটে যেমন তেমন, রাতের বেলা তো দু চোখে ঘুমই আসে না। সত্যি তোমার মতো প্রিয়তমা, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, প্রিয় বউ পাইয়া আমি নিজেও সত্যি ধন্য। তোমার মতন প্রিয়তমা পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। বউ আমার এ কথা শুইনা আমার প্রতি আগের যে ভালোবাসা ছিল তার চাইতে 3 গুণ বাইরা গেল। সত্যি আমি খুব আনন্দিত এবং অনেক খুশি এমন একটা জীবনসঙ্গী পায়া আমি সত্যি আলহামদুলিল্লাহ বলতে বাধ্য। সবাই আমাদের এই ভালোবাসা যেন সারা জীবন অটুট থাকে, প্লিজ দোয়া করবেন।